আজ আপনাদের কাছে নিয়ে এলাম কলকাতা স্টাইলে চিকেন স্টু। চিকেন ধুয়ে লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ আদা আর এক চামচ রসুন বাটা আর এক একটা হাফ পাতিলেবুর রস দিয়ে ম্যারিনেট করলাম। ম্যারিনেটটা প্রায় তিরিশ মিনিট রেখে দিলাম। এই স্টুয়ের জন্য এই আনাজগুলো এইভাবে কেটে নিয়েছিলাম। এবার কড়াই সাদা তেলের সাথে হাফ চামচ বাটার দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে দারচিনি আর ছোটো এলাচ দিলাম। ফোড়নের গন্ধ বেরোতে এতে দিলাম কিছুটা রসুন কুচি আর আদা কুচি। ভালো করে নেড়ে দিলাম কুচনো কাঁচা লঙ্কা। এবার দিলাম একটা পেঁয়াজ কুচি। এইগুলো ভালো করে ভেজে এতে দিলাম পেঁপে, তারপর গাজর। ভালো করে ভেজে নিয়ে দিলাম আলু। আরও ভালো করে ভেজে নিয়ে চিকেনটা দিয়ে দিলাম। দিলাম টমেটো আর গোটা কয়েক গোটা পেঁয়াজ আর কিছুটা বরবটি। সব কিছু ভালো করে কষে নিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আরও ভালো করে কষে নিয়ে চিকেন থেকে জল ছাড়লে এতে দিলাম পরিমাণ মতন গরম জল।
আগে বাংলাটা বসাও।
ঢাকা দিয়ে পনেরো মিনিট ফুটতে দিলাম।
এই হাজার টাকা এইগুলো দেখো।
সব সেদ্ধ হয়ে গেলে দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ার ঝোলটা গাঢ় করতে। এবার হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, ওপর থেকে এক চামচ বাটার মিশিয়ে নামিয়ে নিলাম। ঠিক এই রকম হবে। এই স্টু যে কী সুস্বাদু হয়, রুটি পাউরুটি এর সাথে খেতে খুবই ভালো লাগে।